নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কালাকান্দ মিষ্টির রেসিপি। তবে কালাকান্দ তো আমরা সবসময় বানিয়ে খাই, আজকের বানাবো পাকা আমের কালাকান্দ। আর সামনেই তো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানেই কিন্তু বাড়িতে নানা ধরনের মিষ্টি বানানোর রমরমা তো থাকেই, আবার দোকান থেকে কিনে আনাও হয়। তাই পাকা আমের সিজনে দোকান থেকে না কিনে বাড়িতে এই কালাকান্দটা বানিয়ে জামাইকে খাওয়ান, দেখবেন ভীষণ প্রশংসা পাবেন। আর এটা এতটাই অপূর্ব খেতে হয়, একবার খেলে দেখবেন বারবার বানাতেও বলবে। তাহলে চলুন দেরি না করে জামাই ষষ্ঠী স্পেশাল উপলক্ষে আজকের এই পাকা আমের কালাকান্দ মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই পাকা আমের যে সন্দেশ বা মিষ্টিটা বানাবো তার জন্য দেখুন প্রথমে একটা মিক্সি জার নিয়েছি, আর নিয়েছি দেখুন এখানে মেজারিং কাপের এক কাপ পাকা আমের পাল্প। পাকা আমের খোসা ছাড়িয়ে পাল্পটাকে আমি খুব ভালোভাবে বার করে নিয়েছি। এটা এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম।
এখানে দু চামচ মিল্ক পাউডার দিয়ে দেব। যে কাপের মাপ করে পাকা আমের পাল্প নিয়েছি সেই কাপের মাপ করে প্রায় এক কাপের মতো আমি এখানে ছানা অ্যাড করব। দিয়ে দেব সামান্য একটু লিকুইড দুধ। আর মিষ্টির জন্য দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়া মিছরি। মিছরিটাকে আমি আগে থাক থেকে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে মিছরির পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো একদম সামান্য এক চিমটার মতো লবণ, সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এখানে দেখুন অনেক উপকরণ আমি অ্যাড করেছি। এখানে যে মিছরি ব্যবহার করেছি আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আর এখানে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ অবশ্যই ব্যবহার করবেন, তাতে করে কিন্তু এই যে সন্দেশটা বানাবো অসাধারণ খেতে হবে। এখানে আমি একটা পাকা আম ব্যবহার করছি, একটা পাকা আম হলেই কিন্তু আজকের এই সন্দেশটা বানানো হয়ে যাবে। আর সামান্য একটু লবণ এখানে অ্যাড করলাম। একটু লবণ দিলে যে কোনো মিষ্টি জিনিসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই একটু লবণ দিলাম। কিন্তু লবণটা অপশনাল, আপনারা ব্যবহার নাও করতে পারেন। পাকা আমটাকে দেখুন আমি খুব সুন্দর একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন আবার একটা আমি পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিয়েছি ছানা। ছানাটাকে আমি খুব ভালোভাবে কাটিয়ে রেখে দিয়েছিলাম। দুধের মধ্যে লেবু দিয়ে ছানাটাকে আমি কাটিয়ে নিয়েছিলাম। এবার এই ছানাটাকে আমি খুব সুন্দর করে মোলায়েম সফট করে মেখে নেব। আজকে যে মিষ্টিটা বানাচ্ছি পাকা আম আর ছানা দিয়ে, তো পাকা আম আর ছানার এইভাবে মিষ্টিটা বা সন্দেশটা বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। এইভাবে যদি একবার মিষ্টি বানিয়ে নেন দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আর আমি যেহেতু লেবু দিয়ে ছানাটাকে কাটিয়েছি, দেখুন লেবুর দানা কয়েকটা রয়ে গেছে, এগুলোকে ফেলে দেব। তো যাই, এবার এটাকে আমি একটু ডলে ডলে খুব সুন্দর করে মেখে নেব। ছানাটাকেও দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। চলুন এবার নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সামান্য একটু আমি জল দিয়ে দেব।
এবার এখানে দিয়ে দেবো লিকুইড দুধ। দুধটাকে আগে থেকে আমি ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। দুধের পরিমাণ খুব বেশি দরকার নেই, এক কাপের মতো দিলেই হবে। দুধটাকে যেহেতু আমি আগে থাকতে থেকে ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তাই খুব বেশি কিন্তু ঘন করার দরকার নেই। প্রথমে এখানে আমি দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। খুব ঘন করার দরকার নেই, একটু ফুটে উঠলেই হবে। তো একটু ফুটে উঠলে এখানে আমি একটা উপকরণ অ্যাড করব। তো এবার দেখুন দুধটাকে প্রথমে ফুটিয়ে নেব। আর প্রথমে এই কড়াতে আমি একটু জল দিলাম। একটু জল দিলে কি হবে, দুধটা কিন্তু আর কড়ার তলাতে লেগে যাবে না। তাই দুধ জাল দেওয়ার সময় আগে থাকতে একটু জল দিয়ে দেবেন, তাতে করে কিন্তু দুধটা আর তলাতে লেগে যাবে না। দুধটাকে দেখুন আমি একটু ফুটিয়ে নিয়েছি। মিষ্টির জন্য যেহেতু আগে আমি মিচিরি ব্যবহার করেছি, তাই এখানে খুব বেশি নয়, অল্প এক চামচের মতো দিয়ে দিলাম। এক চামচ মিল্ক পাউডার এখানে দিয়ে দেব। যখন মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ ব্যবহার করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো দেবেন, নতবা কিন্তু দুধটা মানে মিল্ক পাউডারটা এই লিকুইড দুধের সাথে কিন্তু মেল্ট হবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে তবে কিন্তু মিল্ক পাউডারটাকে অ্যাড করবেন। আবারও দুধটাকে আরেকটু আমি ফুটিয়ে নিয়েছি। এবার যে ছানাটাকে আমি হাত দিয়ে মেখে নিয়েছিলাম সেই ছানাটার মধ্যে আমি দিয়ে দেব। সম্পূর্ণটা এখানে আমি দিয়ে দেব। ছানাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো দেব, আর লো দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে একটু ঘন করে নেব। আর ছানাটাকে কিন্তু দুধের সাথে এইভাবে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এই দেখুন একটা হাতার মাধ্যমে ছানার যে গোটা গোটা অংশ রয়েছে বা গরম দুধের মধ্যে দিতে একটা দেখুন ডলা পাকিয়ে গেছে, তো সেটাকে কিন্তু দুধের সাথে খুব ভালোভাবে এইভাবে মেল্ট করে নিতে হবে। একদম দুধের সাথে দেখুন আমি খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো, তাতে করে দেখবেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। একদম ইউনিক পদ্ধতিতে আজকে যে সন্দেশটা বানাচ্ছি আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আচ্ছা, এখানে যে মিষ্টি আমি ব্যবহার করছি, মিষ্টির জন্য কিন্তু আমরা আগেও বলেছি চিনিও ব্যবহার করতে পারেন। আর একটা কথা খেয়াল রাখবেন, মিষ্টির পরিমাণটাও কিন্তু আপনারা একটু কম বেশি করতে পারেন। আমি একটু কম ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু একটু বেশি করেও মিষ্টিটা অ্যাড করতে পারেন। তো গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবার এটাকে আমি খুব সুন্দর করে চার থেকে পাঁচ মিনিট সময় দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব আর একটু ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে আমি পাঁচ মিনিট ধরে এটাকে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু একদম ঘন হয়ে গেছে আর একদম মাখো মাখো হয়ে গেছে। এবার মিক্সির জারের যে উপকরণগুলো আমি ব্লেন্ড করলাম সেটা এখানে দিয়ে দেব। সম্পূর্ণ মিশ্রণটা এখানে আমি অ্যাড করব। দিয়ে দিয়েছি। আবারও গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে মিক্সড করে নেব আর একটু ঘন করে ফুটিয়ে নেব।
আজকের একদম ইউনিক পদ্ধতিতে যে সন্দেশ বা মিষ্টিটা বানাচ্ছি, একবার হলো ট্রাই করবেন, আর একবার ট্রাই না করলে ভীষণ মিস করবেন। এটা অসাধারণ খেতে হয়, আর একবার খেলে দেখবেন দোকানের কোনো সন্দেশ আর ভালোই লাগবে না। পাকা আমের সিজনে পাকা আম দিয়ে এই সন্দেশটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর অতিথি আপ্যায়নের জন্য কিন্তু এই সন্দেশটা চটজলদি বানিয়েও নিতে পারেন। আমি যেহেতু আমের সন্দেশ বানাচ্ছি তাই কিন্তু একটু কালারটা এইরকমই হবে। আপনারা যদি মনে করেন আর একটু কালারটা ইয়েলো দেখতে চান তাহলে কিন্তু একটু ফুড কালার অ্যাড করবেন। তো এখানে আমি ফুড কালার অ্যাড করছি না, ফুড কালার ছাড়া দেখুন সন্দেশটা কিন্তু কালারটা খুবই সুন্দর, খুব যেমন ইয়েলো নয় আবার সাদাও নয়। তো এইভাবে সন্দেশটাকে অবশ্য বানিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে আবারও দেখুন পাঁচ থেকে ছ মিনিট সময় দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে এইভাবে ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে, আর কড়াই গায়ে থেকে দেখুন এইভাবে ছেড়ে আসছে। এটাকে কিন্তু আমি আর খুব বেশি ঘন করব না, এটা এইরকমই থাকবে। এখানে অন্য কোনো উপকরণ আর অ্যাড করার একদমই দরকার নেই। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে ম্যাঙ্গো এসেন্স একটু দিতে পারেন, তাতে করে কি হবে পাকা আমের যে স্মেল থাকে সেটা কিন্তু অনেকটাই পাওয়া যায়। তবে আমি যেহেতু ঘরে বানাচ্ছি বাড়িতে খাওয়ার জন্য, তাই কিন্তু এখানে আমি কোনো রকম এসেন্স ব্যবহার করব না। আপনারা চাইলে একটু অ্যাড করতে পারেন। এমনিতেই পাকা আমের সিজনে এমনি পাকা আম যেহেতু আমি অনেকটাই ব্যবহার করেছি, তাই অটোমেটিক কিন্তু একটা সুন্দর স্মেল বার হচ্ছে, তাই এক্সট্রা করে আর কোনো স্মেল এখানে অ্যাড করার দরকার নেই। তো যাই হোক, মিশ্রণটাকে আমি দেখুন খুব সুন্দর রেডি করে নিয়েছি। আর এই দেখুন এইভাবে অনবরত নাড়তে থাকবেন, দেখবেন কড়া থেকে এইভাবে ছেড়ে আসবে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে মিশ্রণটা। যখন এইরকমই ঘনত্ব হবে তখন জানবেন যে সন্দেশের জন্য যে পাকটা দরকার সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এটাকে কিন্তু আর বেশি ঘন করার দরকার নেই, এটা যখন ঠান্ডা হবে আর একটু কিন্তু টাইট হয়ে যাবে। তো মিশ্রণটাকে আমি একদম রেডি করে নিয়েছি। এবার দেখুন একটা কেকটি নিয়ে নিয়েছি, আর কেকটির মধ্যে একটু হালকা করে ঘির প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে কেক টিনের মধ্যে দিয়ে দেব। আপনাদের হাতের কাছে অন্য কোনো পাত্র থাকলে তাতেও করে এই সন্দেশটা কিন্তু আপনারা বানাতে পারবেন। আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি এটাকে জমানোর জন্য। দেখুন মিশ্রণটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ভালোভাবে সেট করে নেব। আপনারা চাইলে কিন্তু একটু মোটা করে বা একটু পাতলা করে বানাতে পারেন। তো আমি খুব পাতলা যেমন বানাবো না, আবার খুব মোটাও বানাবো না, একটু মিডিয়াম বানাবো। তাতে করে কি হবে, পরিবারের সবাই মিলে কিন্তু খাওয়া যাবে। তো আপনারা একটু মোটা করে বানালেও বানাতে পারেন। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি রুম টেম্পারেচারে রেখে প্রথমে ঠান্ডা করে নেব, তারপর নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেব। এই মিষ্টিটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এবার দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো এটাকে ঠান্ডা করার পর আমি আপনাদের দেখাচ্ছি এই মিষ্টিটা বা সন্দেশটা কত সুন্দর হয়েছে। সন্দেশটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে সেট করে নিয়েছি, আর এটাকে কিন্তু আমি ফ্রিজের মধ্যে দিইনি। তো এটাকে আমি আপনাদের দেখিয়ে দেবো, তারপর এটা ফ্রিজের মধ্যে দেবো। তো আপনারা চাইলে কিন্তু নর্মাল রেখেও কিন্তু এটা খেতে পারেন, আর ফ্রিজের মধ্যে রেখেও খেতে পারেন। তো এবার এটাকে আমি কেটে নেব। এটাকে দেখুন আমি তিন টুকরো করে কাটবো, আপনারা একটু ছোট বড় করে কাটতে পারেন।
আবারও এটাকে আমি চার টুকরো করে নেব। এবার এটাকে ডেকোরেশন করার জন্য কিছুটা আমন্ড উপর থেকে দিয়ে দেব। আমি কাটার পর দিচ্ছি, আপনারা কিন্তু আগেও দিতে পারেন। কাটার পর দিলে কি হবে, দেখতে খুব ভালো লাগবে, কাটতেও খুব সুবিধা হবে। এটাকে দেখুন কত সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। এবার একটাকে উঠিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই সন্দেশটা একবার হলেও দোকান থেকে না কিনে বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। আর একবার খেলে আপনাদের দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। এবার এটাকে আমি একটা অন্য পাত্রে সার্ভ করে নেব। দেখুন সন্দেশগুলোকে একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। তো একটা দেখাচ্ছি দেখুন ভেঙে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন একদম ক্ষীরের মতো কিন্তু এটা খেতে লাগে। একবার এইভাবে সন্দেশটা যদি বানিয়ে খান আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আর পাকা আমের সিজনে পাকা আম দিয়ে এই সন্দেশটা না বানালে ঠিক জমে না। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর এইভাবে যদি মিষ্টি বানিয়ে অতিথি আপ্যায়ন করেন, দেখবেন অতিথিরা আপনাদের ভীষণ প্রশংসা করবে আর কিভাবে এই আমের সন্দেশটা বানিয়েছেন জানতেও চাইবে। আর আজকের এই অপূর্ব স্বাদে পাকা আমের সন্দেশের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।